হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদেরকে করে দেখাবো বাগদা চিংড়ির একটা রেসিপি। প্রথমে চিংড়িগুলো বাজার থেকে এনে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে তারপরে ভেজে তুলে নেওয়া হয়েছে। এবার কড়াইয়ে তেল গরম করতে দিতে হবে। তাতে দিতে হবে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তাতে রসুন থিতো রসুন বাটা দিয়ে দিতে হবে। রসুন বাটা দিয়ে সেটা ভালো করে ভেজে তাতে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে ভেজে ভেজে আলু দিয়ে দিতে হবে। আলুগুলো আমি লম্বা লম্বা করেই কেটেছি, তোমরা যে যেরকমভাবে কাটতে পারো সেরকমভাবেই করবে, কোনো অসুবিধে নেই। তো আলুগুলো যখন ভাজবো, ভাজা ভাজা হয়ে গেলে একটু নুন দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। হ্যাঁ, আর উনানের আঁচটা একটু মাঝারিই রাখতে হবে, খুব বেশি রাখার দরকার নেই। উনানের আগ মাঝারি রাখলেই ভালো হয়। তো ভালোভাবে ভাজা ভাজা করে এতে নুন দিয়ে দিয়ে দিতে হবে। তারপরে দিয়ে দেবো আদা। আদাটা একটু পরেই দিই, নইলে আদাটা হচ্ছে জড়িয়ে যায়, ওই জন্য। তো নুন, হলুদ, আদা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। সামান্য একটু জল দিয়ে কষাতে হবে, নইলে মশলাটা পুড়ে যাবে। তো সেগুলো দিয়ে ভালো করে ভেজে ভেজে তারপরে জল ঢেলে দিতে হবে। জলটা যখন ফুটবে তখন ভাজা চিংড়িগুলো ঢেলে দিতে হবে, দিয়ে ঢাকনা দিয়ে দিতে হবে যাতে ওগুলো ভালো করে সিদ্ধ হয়। তো যখন ফুটবে তখন উনানের আঁচটা একটু কম করে দিতে হবে, নইলে তরকারিগুলো একদম ঝোল শুকিয়ে যাবে আর সেদ্ধ হবে না, তরকারি কোনো টেস্ট আসবে না। যে কোনো রান্নাতেই খুব বেশি উনানের আঁচ বাড়ানোর দরকার নেই, মাঝারি থেকে লোতে করলেই বেশি টেস্টি হয়। তো ভালোভাবে সেটা ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নিয়ে ধনেপাতা উপর দিয়ে ছড়িয়ে দিতে হবে। দিয়ে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি এই বাগদা চিংড়ির তরকারি। আর এর উপরে একটু সর্ষের তেল ছড়িয়ে দিতে হবে। গরম ভাতের সঙ্গে দুপুরের লাঞ্চে এটা ট্রাই করে।